বসবাস আসমানে। ফেরেশতাদের সংখ্যা কত? ফেরেশতাদের সংখ্যা আল্লাহ তাআলা এবং আল্লাহর রসুল সুস্পষ্ট সংখ্যা কোরআন সুন্নায় কোথাও বলেন নাই। তবে মানুষ যাতে ধারণা করে, উপলব্ধি করে আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার কর্তৃত্ব, দাপট, এই জন্য এর সামান্য কোরআন সুন্নাহর বহু জায়গায় আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে এমন যদি হয় তো ফেরেশতাদের সংখ্যা কত হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু ওয়ামা হুয়া ইল্লা যিকরা লিল বাশার। ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। হে রাসূল, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, তোমরা আদম শুমারি জানো, যেই রাষ্ট্রে থাকো এই রাষ্ট্রের মানুষের সংখ্যা জানো। পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই যেই রাষ্ট্রের সংখ্যা বাদশার কাছে, রাজার কাছে জানা না থাকে, যে কোনো ফোর্সের কাছে এই সংখ্যা থাকে। এই জন্য প্রতি বছর কিছুদিন পর পর গোনা হয়। আল্লাহ তাআলা বলেন, আমার বিশেষ ফোর্সের সংখ্যা কিন্তু এমন না। ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু। রাসূল, আপনি আমার বান্দা বান্দীদেরকে আপনি জানিয়ে দেন, আমার ফেরেশতাদের সংখ্যা কিন্তু আমি আল্লাহ ছাড়া কোন নবী, কোন ফেরেশতা পর্যন্ত জানে না। সুবহানাল্লাহ, কেউ জানে না। ওয়ামা হিয়া ইল্লা যিকরা লিল বাশার। এটা কেবলমাত্র মানুষের জন্য উপদেশ যে আমার সংখ্যা কত ফেরেশতার, তোমার রাজ্যের সংখ্যা এমন, ওই বাহিনীর সংখ্যা এমন, তাই তোমার দাপট এমন, আমার এই ফেরেশতার সংখ্যা কত লক্ষ লক্ষ কোটি কোটি হাজার, আমি রব ছাড়া কেউ জানে না। তো আমার ক্ষমতা কেমন, আমার পাওয়ার কেমন, তুমি আন্দাজ করো। এই জন্য শক্তি থাকলেই অ্যাটাক করো না, চিন্তা করো, ভাবো, গবেষণা করো। তো আল্লাহ তাআলা বলছেন যে আমার এই সৈন্য বাহিনীর সংখ্যা আমি ছাড়া কেউ জানে না।
ফেরেশতাদের সংখ্যা কত হবে? বহু হাদিস আছে, আমি চারটি উপমা পেশ করব, তা আমরা আন্দাজ করতে পারবো ফেরেশতাদের সংখ্যা কত। আন সাঈদ ইবনুল মুসাইয়িব عن معاذ بن جبل رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى بأرض فلاة صلى عن يمينه ملك وعن شماله ملك فإن أذن وأقام الصلاة صلى وراءه من الملائكة أمثال الجبال. رواه دارقطني وموطأ ইমাম মালিক। হাদিসটি দুই দুইটি হাদিসের কিতাবে এসেছে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাদের সংখ্যা তোমরা জানতে চাও, একটু আন্দাজ করো। যে কোনো বান্দা বান্দি যখন সে খোলা ময়দানে নামাজ পড়ে, একাকী নামাজ পড়ে, আজান একামাত ছাড়া যখন কোনো বান্দা বান্দি খোলা জমিনে বিলে ঝিলে ময়দানে যখন সে নামাজ পড়ে, সাল্লা আন ইয়ামিনিহি মালাক ওয়া আন শিমালিহি মালাক, ওই বান্দা বান্দির সাথে তার ডান পাশে তার বাম পাশে দুইজন ফেরেশতা তার সাথে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। তো হিসাব করেন, পৃথিবীর কত লক্ষ কোটি কোটি মানুষ বিলে ঝিলে বনে ময়দানে নামাজ পড়ছে। তো যদি দুইজন করে নামাজ পড়ে, তো এদের সংখ্যা কত লক্ষ কোটি গুণ হবে। ফাইন আযানা ওয়া আকামাস সালাহ, আর যদি সে আযান ইকামাতের মাধ্যমে নিজে নিজেই নামাজ পড়ে, সাল্লা ওয়ারাআহু মিনাল মালাইকাতি আমসালুল জিবাল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যদি সে আযান ইকামাত দিয়ে নিজে নামাজ পড়ে, তাহলে তার পিছনে পাহাড় সমপরিমাণ এক একটা জামাত ফেরেশতাদের দল তার পিছনে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। তো কত হাজার হাজার লক্ষ কোটি গুণ হবে ফেরেশতাদের সংখ্যা। এই জন্য ফেরেশতাদের সংখ্যা বহু গুণ।
عن عبد الله بن مسعود رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم يؤتى بجهنم لها سبعة لها سبعون ألف زمام مع كل زمام سبعون ملك يجرونها رواه صحيح مسلم ودار قطني। হাদিসটি দুই দুইটু বিশুদ্ধ হাদিসের কিতাবে এসেছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে জাহান্নামকে উপস্থিত করা হবে সত্তর হাজার লাগাম দিয়ে। জাহান্নামকে ইউতা বিজাহান্নাম, জাহান্নামকে সেই দিন টেনে আনা হবে সাবউনা আলফা জিমাম, সত্তর হাজার লাগামের মাধ্যমে জাহান্নামকে টেনে আনা হবে। মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাক, প্রত্যেক লাগামের সাথে সত্তর হাজার ফেরেশতা থাকবে। সুবহানাল্লাহ। জাহান্নামকে সত্তর হাজার লাগাম দিয়ে টানা হবে, এক একটা লাগামে সত্তর হাজার ফেরেশতা থাকবে। ইয়াজুরুনাহা, তারা টেনে নিয়ে আসবে জাহান্নামকে। তো এই হাদিসে হিসাব করে বহু কোটি হয়ে যাবে এক জায়গায় জাহান্নামকে টেনে আনা হবে, এত বড় জাহান্নাম হবে। আল্লাহ আমাকে আপনাকে সমস্ত উম্মতে মুসলিমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন, আমিন। সাংঘাতিক, ধারণার অতীত, কল্পনার বাহির, এটাকে গবেষণায় আনা যায় না। অনেক মানুষ বোঝে না, আল্লাহ যদি বুঝ না দেয়, সবকিছু বুঝতে চায়, সবকিছু কি বোঝা সম্ভব? আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, আমিন। এই জন্য যেটা বোঝার বিষয় সেটার জন্য মেহনত করা চাই, যেটা আমার আপনার সাধ্যের বাহিরে সেটা আল্লাহর হাওলায় করে দেওয়া। গুনাহ থেকে বাঁচুন, হারাম থেকে বাঁচুন, শিরিক থেকে বাঁচুন, কুফরি থেকে বাঁচুন, বেদাত থেকে বাঁচুন, শয়তানি থেকে বাঁচুন, এটা সম্ভব। জুলুম থেকে বাঁচুন। তো ফেরেশতাদের সংখ্যা বলছিলাম, দুইটা হাদিস বললাম যে ফেরেশতাদের সংখ্যা কত বেশি।
তিন নম্বর হাদিস সংখ্যা। এই জন্য বলার উদ্দেশ্য কি, যে আমার সদস্য এতজন, আমার পাওয়ার কত, আমার চার ছেলে মেয়ে, আমার বালক ছেলে মেয়ে, আমার ভয়ে সমাজ থরথর করে কাঁপে। তো আল্লাহ তাআলার পাওয়ার কত? এক একজন ফেরেশতার পাওয়ার নিয়ে আলোচনা আসবে, ধারাবাহিকভাবে আলোচনা আসবে। এক একজন ফেরেশতার ক্ষমতা কত। কিছু তো আল্লাহ তাআলা ক্ষমতা দুনিয়ার মানুষকে দেখিয়েছেন, যেটা অতীতের ইতিহাস হয়েছে। কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, কওমে তুব্বা, আসহাবুল আইকা, সব কোরআনের আয়াত। এটা তো জমিনে ঘটেছে, জমিনের বাহিরের কথা না। মিশর, লেবানন, তুরস্ক, সিরিয়া, আরব আমিরাতের কথা সব তো এখনো জমিনেই আছে, উধাও হয়ে যায় নাই। যে কোনো মানুষ ইচ্ছে করলে জানতে পারে, দেখতে পারে, বুঝতে পারে আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধ, ফেরেশতাদের ক্ষমতা কত বেশি। আল্লাহ আমাদের সকলকে ঈমানি জীবন দান করেন। তো বলছিলাম আল্লাহর রসুল মেরাজে গেছেন। অনেক মানুষ মেরাজও মানে না। মানবেনটা কি? এই মানেন না, তা মানবেন না, মানবেনটা কি? নামাজ মানে না, রোজা মানে না, যাকাত মানে না, হজ মানে না, আপনি মানেনটা কি? মানা চাই। আল্লাহ তাআলা আয়াত দিছেন, সূরা দিছেন, আল্লাহ রসুল বলেছেন। এখানে আপনার গবেষণার কি গবেষণা করেন আপনি? কি ঘোড়ার ডিমের গবেষণা আপনি করেন? আল্লাহ তাআলা সূরা দিছেন, আয়াত দিছেন, এক দুই আয়াত, সূরাতুল ইসরা, সূরাতুন নাজম, বহু আয়াত ইসরা সম্পর্কে, বহু হাদিস আছে, এক দুইটা না তো, এক ডজন দুই ডজন তো না, শত শত হাদিস। জাহান্নামের বিবরণ তো আল্লাহ রসুল পরে এসে দিচ্ছেন, আল্লাহ রসুল তাকে দেখেন নাই, কোন আমলে কি শাস্তি ওই নিজে নিজে দেখে আসছেন। এরপরেই না তিনি বলছেন এই সুদ খাইলে এই শাস্তি, মিথ্যা কথা বললে এই শাস্তি, রোজা না রাখলে এই শাস্তি, যাকাত না দিলে এই শাস্তি। আল্লাহ রসুল নিজে দেখে আসছেন, পরে মানুষকে জানিয়েছেন। তো আল্লাহর রসুল হাদিসে বলেছেন ফেরেশতাদের সংখ্যা, তৃতীয় নাম্বার হাদিস বলছে যে কত সংখ্যা। عن مالك بن صعصعة الأنصاري رضي الله عنه قال আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সুম্মা রুফিআ লি বাইতুল মা'মুর فسألت جبريل فقال هذا البيت المعمور يصلي فيه كل يوم سبعون ألف ملك إذا خرجوا لم يعودوا إليه آخر ما عليهم رواه صحيح البخاري ومسلم। অনেক বড় হাদিস, আমি হাদিসের একেবারে শেষ অংশ তেলাওয়াত করেছি। হযরত মালিক ইবনে সাসাত আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দেখিয়েছেন, শুনিয়েছেন, ফেরেশতারা অনেক কিছু দেখিয়েছেন, শুনিয়েছেন। এক পর্যায়ে আমি সপ্তম আসমানে গেলাম। সুম্মা রুফিআ লি বাইতুল মামুর, আমার সম্মুখে বাইতুল মামুর পেশ করা হলো। আমি তো জানি না, আমি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে জিজ্ঞাসা করলাম, ওগো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ঘরটি কি? ফাকালা হাযাল বাইতুল মামুর। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর হাবিব, এই সপ্তম আসমানে এই ঘরটির নাম হচ্ছে বাইতুল মামুর। যেইভাবে জমিনের মানুষের জন্য কিবলা হচ্ছে কাবা বাইতুল্লাহ, সারা পৃথিবীর নরনারী মুসলিমরা সেই দিকে ফিরে ইবাদত করে, আমল করে, তোয়াফ করে, অনুরূপভাবে প্রতিটি আসমানে আল্লাহ তাআলার এক একটা ইবাদতের ঘর আছে। প্রথম আসমানের ইবাদতের ঘর নাম হইতেছে বাইতুল ইজ্জা, সপ্তম আসমানের ঘর নাম হইতেছে বাইতুল মামুর, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সব আসমানে এক একটা ঘর আছে। সমস্ত ঘরে সেইভাবে ফেরেশতারা আমল করে যেইভাবে দুনিয়ার মানুষ আমল করে। এই জন্য তাফসীর ইবনে কাসির, তাফসীর রুহুল মানি সহ বহু হাদিসে এসেছে। এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। শপথ বাইতুল মামুরের। আল্লাহ তাআলা সূরাতুত তুরের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাইতিল মামুর, শপথ বাইতুল মামুরের। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম মুফাসসিরিন একরাম বলেছেন, সমস্ত জগতে সমস্ত আসমানে এক একটা ঘর আছে। জমিনের জন্য বাইতুল্লাহ কাবা, আসমানের জন্য প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সমস্ত আসমানে এক একটা ঘর আছে। যে এরকম ভাবে বাইতুল্লাহ এটা পৃথিবীর মিডল পয়েন্টে, বাইতুল ইজ্জাও এটা আসমানের একেবারে মাঝামাঝি। মুফাসসিরিন একরাম বলেন, যদি বাইতুল ইজ্জা থেকে একটা কঙ্কর যদি নিক্ষেপ করা হয়, একেবারে সরাসরি বাইতুল্লাহর মাঝখানে এসে পড়ে যাবে। সুবহানাল্লাহ, একেবারে মাঝখান।
পৃথিবীর একেবারে। এই জন্য ওই যে নবীরা ওখান থেকে পাঠিয়েছেন যাতে দাওয়াত সমানভাবে পূর্ণ পৃথিবীতে একই সময় পৌঁছে যায়। এই জন্য আরব আমিরাতে নবী রসুল বেশি এসেছেন বিশেষভাবে এই কারণে। তো বাইতুল মামুর, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি জানেন, জিজ্ঞাসা করছেন এই ঘর কি? এই ঘরের নাম হইতেছে বাইতুল মামুর। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতারা এই দিক ফিরে ইবাদত করে। যেই সত্তর হাজার ফেরেশতারা যেই দিন ইবাদত করে, কিয়ামত পর্যন্ত তাদের জন্য দ্বিতীয় দিন ইবাদত করার আর সুযোগ হবে না। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার তাদের পালা আর ফেরত আসবে না। হিসাব করেন। এই জন্য পৃথিবীর মানুষ গবেষণা করছে, সবচেয়ে বেশি যে গবেষণা যেটা আসছে, পৃথিবীর বয়স ছয় হাজার বছর। কয় হাজার বছর? ছয় হাজার বছর। তো আপনি ছয় হাজারের সাথে সত্তর হাজার পূরণ দেন, দেখেন কয়শো কোটি কোটি সংখ্যা হয়। মানুষের সংখ্যা কত? সর্বোচ্চ সাড়ে সাত কোটি বা আট কোটি হবে। সাড়ে সাত কোটি আট কোটি, এর চেয়ে তো বেশি হবে না। তো যত মানুষ দুনিয়াতে এসেছে, আসছে, আসবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে আসবে, এর সংখ্যা যদি এক পাল্লায় রাখা হয় আর ফেরেশতাদের সংখ্যা যদি আর এক জায়গায় রাখা হয়, ফেরেশতাদের সংখ্যার পরিমাণ লক্ষ লক্ষ কোটি কোটি কয়েকশো গুণ বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত সংখ্যা বেশি, এত সংখ্যা ফেরেশতার। ফেরেশতাদের সংখ্যার ব্যাপারে তৃতীয় হাদিস বললাম। চতুর্থ হাদিস, ফেরেশতাদের সংখ্যা এত বেশি। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عن أبي ذر الغفاري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني أرى ما لا ترون وأسمع ما لا تسمعون। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রেখো, ইন্নী আরা মা লা তারাউনা, আমি এমন কিছু দেখি যা তোমরা দেখো না, ওয়া আসমাউ মা লা তাসমাউন, আমি এমন কিছু শুনি যা তোমরা শোনো না।
ওই যে প্রতি শুক্রবার আজকে জুমার দিন, মানুষ জিন জাতি ছাড়া সমস্ত জাতি আজকে থরথর করে কাঁপে, কান্দে। কেন কান্দে? ওই যে শুক্রবার দিন কিয়ামত হবে। আমরা তো কান্দি না, সবচেয়ে যত হাসির আয়োজন শুক্রবার দিন বেশি, যত হাসির, যত শয়তানি, যত অনুষ্ঠান আছে, মানুষদেরকে শয়তান যে কোনো ভাবে কলা কৌশল ভাবে, গত জুমায় বলছিলাম, শয়তান মানুষের ঈমান নষ্ট করার জন্য যত পদ্ধতি গ্রহণ করে, শুক্রবার একটা দিন ছাড় পাবে, আমল করবে না, এই বহু কিছু তাকে এই দিনে শেষ করতে হবে। এই জন্য আল্লাহর রসুল বলেন, আমি যা দেখি তা তোমরা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন। আমি কি শুনি কি দেখি তোমরা একটা বিবরণ শুনে নাও। ওয়া আত্তাতিস সামা ওয়া হুক্কা লাহা আন তাইত্তা। আসমান কটকট করে আওয়াজ করছে। যখন কোন নরমাল চকিতে নরমাল খাটে কয়েকজন মানুষ বসে, একটা আওয়াজ হয়, কটকট আওয়াজ হয়। যখন লোডের বেশি হয় তো একটা আওয়াজ হয় যে আমি আর সইতে পারছি না। আল্লাহর রসুল বলেন, আসমানের কটকট আওয়াজ আমি শুনতে পাচ্ছি। মা ফিহা মাউজিউ আরবা'i আসাবি'a ইল্লা ওয়া মালাকুন ওয়াজিউন জাবহাতুহু লিল্লাহি সাজিদা। পূর্ণ আসমানের চার আঙ্গুল পরিমাণ এমন কোন জায়গা নাই, পূর্ণ আসমানের চার আঙ্গুল এই পরিমাণ কোন জায়গায় জায়গা নাই যেখানে একজন ফেরেশতা আল্লাহ তাআলার জন্য কপাল থেকে আল্লাহ তাআলার জন্য সেজদা দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আসমানের এমন চার আঙ্গুল জায়গা বাকি নেই যেখানে একজন ফেরেশতা আল্লাহর জন্য সেজদা দিচ্ছে না। হিসাব করেন আসমান কত বিশাল। তো চার আঙ্গুল যদি একজন ফেরেশতা যদি সেজদা থেকে খালি না হয়, তো ফেরেশতাদের সংখ্যা কত বেশি হবে? ফেরেশতাদের সংখ্যা কত বেশি হবে? ফেরেশতাদের সংখ্যা বহু গুণ। এই জন্য বলছিলাম ফেরেশতা সম্পর্কে ঈমান আকীদা ঠিক করা চাই। আল্লাহ তাআলার একটা সৈন্যর নাম হচ্ছে মালাইকা ফেরেশতা। এদেরকে আল্লাহ তাআলা বিশেষ নূর দিয়ে সৃষ্টি করেছেন।
এদের বসবাস আসমানে, এদের সংখ্যা আল্লাহ তাআলা বিশেষভাবে কোনো মানুষকে, কোনো নবীকে জানিয়ে দেন নাই। তবে তাদের পাওয়ার সম্পর্কে, তাদের সংখ্যা সম্পর্কে যাতে কিঞ্চিত পরিমাণ মানুষ ধারণ রাখতে পারে, ধারণা রাখতে পারে, সেই জন্য আল্লাহ তাআলা আয়াতে, আল্লাহর রসুল হাদিসের মাধ্যমে তার বান্দাদেরকে, উম্মতদেরকে আল্লাহ তাআলা শুনিয়েছেন। এই জন্য ফেরেশতা অনেক বড় একটি শক্তিশালী জাতি, আল্লাহ তাআলার আজীব একটি সৃষ্টি। এদের কোনো খানা নাই, কোনো পানা নাই, এদের কোনো ব্যথা নাই, কোনো রোগ নাই। আল্লাহ তাআলা যা বলেন তারাই তাই করে। যাকে যেই কাজের জন্য বানিয়েছেন তারা সেই কাজেই রত, ফাঁকি দেয় না। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা হবে ফেরেশতাদের গুণাবলী কি।